এক ক্লাস সিক্সের ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু। নাম শম্পা মণ্ডল, বয়স 12। ঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ঘটনাটি হিঙ্গলগঞ্জের দুলদুলি পঞ্চায়েতের শিববাড়ি মোড় এলাকার ঘটনা। পরিবারের অভিযোগ, একটা জলের বোতল নিয়ে দুই বোনের ঝামেলা। জলের বোতলটা নিয়ে বোনকে দিয়ে দেয় শম্পার মা। এরপরই শম্পা ঘরে গিয়ে দরজা দিয়ে দেয়। অনেক ডাকাডাকির পরেও দরজা না খোলায় এলাকার লোকজন ডেকে দরজা খুলে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় শম্পাকে। পরিবারের লোকজন তড়িঘড়ি শম্পাকে তাকেই সানবিল হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
একটা দুই ভাই দুই বোনই একটা বোতল নিয়ে ঝামেলা করতে, বোতলটা করিয়ে ওর মা ও মোর বোনের কাছে দিয়েছে। এ বোতলটা করিয়ে নিয়ে দিলি, ও ওইখান দাঁড়িয়ে আমি স্নান করতে গেছি। স্নান করে আসিয়ে আমি রান্না করতে যাব, মধ্যিখানের ঘর দরজা দেওয়া, দরজা দেওয়া হলি ওর মা ডাকতে গেছি। ওর মা ডেকে ওর মা আমি ঠেলটি খুলতে পারলাম না, মিস্ত্রিকে ডাকতি, মিস্ত্রিরা এসে খুলেছে। খুলে ওর মা আর আমি দুজন মিলে লাগাইছি, লেবিয়ে হসপিটালে নিয়ে গেছি।
পড়াশুনো করে?
হ্যাঁ, পড়াশোনা।
কোন স্কুল পড়ে?
এই 13 নম্বর স্কুলে সিক্সিতে পড়ে।
13 নম্বর।
কি নাম ওনার?
নাম শম্পা।
আপনার নাম?
মণ্ডল।
আমার নাম আর ছেলের নাম?
আপনার নাম?
আমার নাম রীতা মণ্ডল।
কোথায় বাড়ি?
কেতাচক শিববাড়ির মোড়।
নিয়ে ফোনে ফটো।
ঝক্কি ঝামেলা করতো না, খাওয়া দাওয়ায় নেওয়ায় না খালি একদিন যদি না খাইয়ে থাকে তাহলে মেয়ে বলতো না যে বাদ দাও, এইরকম ছেলে।
ও ভালোই এই হলো, থাকবো না বলে বোধ হয় শুয়েছিলাম দুপুরবেলা, পা যন্ত্রণা করতে তাই শুয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর ওর মা আর ওর মেজে কাকি একসঙ্গে গটল উঠতে, ওর ঠাম্মা নেই চান করতল। হ্যাঁ, ওর ঠাম্মা ওই সাবাল ডিবির পিঠে খাবে। তা বলতেস কি, আনু ঘর দোর খোল, আনু ঘর দোর খোল, দৌড় আর খুলছেন।
তারপরে?
আনু ওই হঠাৎ ওর ঠাম্মা ওর মার ধারে গিয়ে বলতেস কি, মানুষ দৌড় খুলতে না, ডিবির পিঠে কী করে দেবো সাবালের। তা ওর মা তখন ছুটে উঠেছে কি ভাই দিকেস তা ভগবান জানে, আমি দেখিনি। তা বলতেস কি, ওই মিস্ত্রির ছেলে ওখানে কলে ওই মিস্ত্রিকে ডেকে নিয়ে বাড়িতে কেউ নি।
কোথায় এটা? কোথায় এটা?
হ্যাঁ,
কোথায়?
কেতার চক বলো, কেতার চক।
কেটা চাক।
শিব। আমি চান করে এসে খাদ্য দেবো বলে এই ঘরে গ্যাস খাদ্য দেবো বলে ঘর করতে গিয়ে দেখি এখন ঘর খুলতেন না।
মেয়ে ফোনে ফটো বড় না।
ঝক্কি ঝামেলা করতো না, খাওয়া দাওয়ায় নেওয়ায় না খালি একদিন যখন না খাইয়ে থাকে তখন ইয়ে বলতো না যে বাদ দাও, এইরকম ছেলে। ও ভালোই এই হলো, থাকবো না বলে বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ।
করার মধ্যে সরিয়ে গেছে বোর্ডে পা ভেজে দিয়ে ওর মা, হ্যাঁ, ওর মা আর আমি এইরকম করে।
তাহলে ওই আড়াই, তাই তো? ওই আড়াই।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।